আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে অনেক ভালো আছেন। তো দর্শক বন্ধুরা, সকাল সকাল কিছু কাস্টমার আমাদের খামারে আসছে, তো তারা সরাসরি দুধ দহন করা দেখতেছে। আসলে দেখুন আমরা কিভাবে দুধটা সরাসরি দহন করে দেখাই। দেখতে পাচ্ছেন দাঁড়িয়ে আছে সবাই মাশাল্লাহ। আমাদের গাভীর লোকজন আছে, ওরা দুধগুলো দহন করতেছে মাশাল্লাহ। বিশাল আকৃতির একটি দুই দাঁতের প্রথম বিয়ান দুধের গাভীর দুধটা সরাসরি দেখতেছে। দর্শক বন্ধুরা, অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভীগুলো আসলে সরাসরি দুধ দেখে নেওয়াটাই বেটার। এই সমস্ত গাভীগুলো লালন পালন করেও যেরকম প্রফিট আলহামদুলিল্লাহ, তেমনই দুধেও সেরা। তো দর্শক বন্ধুরা মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন। তো আজকে আমাদের দুইটি গাভী চলে যাবে হলো আপনার পটুয়াখালীতে। তো দর্শক বন্ধুরা, সেই দুইটা গাভীর কাগজপাতিগুলো আমরা রেডি করতেছি। দর্শক বন্ধুরা, আমরা সুন্দরভাবে মেমো করে দেওয়ার চেষ্টা করতেছি। আমাদের দুটা গাভী যে ভাই লিখতেছে মূলত উনি নিয়েছে, ওনার হচ্ছে খামার পটুয়াখালীতে। তো আমরা এখন সুন্দরভাবে দুইটা গাভী রেডি করে গাড়িতে উঠাই দেব। তো আলহামদুলিল্লাহ গাড়িতে উঠানো হচ্ছে, দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা। দুইটা গাভী আলহামদুলিল্লাহ খুবই ভালো, উন্নত মানের আর বিশাল বিশাল আকৃতির, ডাবল বডির, এবং দুইটা গাভী প্রথম বাচ্চা, দুই দাঁত, খুবই ভালো মানের মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন। হাইটা কিন্তু অনেক বড় সড়ো আর অনেক লম্বা। তো দর্শক বন্ধুরা, অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী দিয়ে আপনারা খামার করার চেষ্টা করবেন। তো ইনশাল্লাহ খামারে পরবর্তীতে ভবিষ্যতের জন্য অনেক ভালো হবে। এই সমস্ত গাভীগুলার বাচ্চাটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, একেবারে সাদা বাকরা অরিজিনাল রানী বিডের কিন্তু একটা বাচ্চা, আর এগুলো সব এডিএল এর মাশাআল্লাহ দেখার মতো। তো দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা সুন্দরভাবে গাড়িটি সাজায় দিচ্ছি, যেহেতু অনেক দূরের রাস্তা চলে যাবে। পটুয়াখালী থেকে উনি এর আগেও আসছে, উনি মূলত ব্যাংকের মাধ্যমে টাকা ট্রান্সফার করে দেয়, সরাসরি খামারে এসে দেখে গাভীগুলো নিয়ে যায়। দর্শক বন্ধুরা, তো আমি আপনাদের ক্ষেত্রে একটি কথাই বলবো, আপনারা যেখান থেকে গাভী কিনবেন ইনশাল্লাহ দেখে শুনে জাতমান যাচাই করে গাভীগুলো কেনার চেষ্টা করবেন। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এই দুইটি গাভী আমরা বিক্রয় করলাম পটুয়াখালীতে। দুইটি গাভী বিক্রয় হলো 5,95,000 টাকা। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই হাই কোয়ালিটি উন্নত মানের দুইটা গাভী, আসলে বিশাল আকৃতির। আপনারা ক্যামেরায় কেমন দেখা যাচ্ছে আমি বলতে পারবো না, সরাসরি আসলে পরে দেখতে পারবেন। আসলে দুইটাই দুই দাঁত, প্রথম বাচ্চা এবং দুধে আলহামদুলিল্লাহ সেরা। সকালে 14-15 এরকম আসতেছে এই গাভীগুলো থেকে একটানে। তো আসলে দেখা যায় এগুলা যদি লালন পালন করে আপনার এখন বর্তমানে যেহেতু নতুন বাচ্চা হয়েছে, ওলানে একটু চাপ আছে, তো এই চাপটা চলে গেলে আরও দুধের প্রেশারটা আরও বাড়বে। দর্শক বন্ধুরা মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন খুবই হাই কোয়ালিটি উন্নত মানের দুইটা গাভী আমরা সেল দিয়েছি। দর্শক বন্ধুরা, এখন আমরা সুন্দরভাবে আমাদের নিজস্ব গাড়ি এবং কন্ট্রাক্ট এবং আমাদের লোকজনের মাধ্যমে আমরা পৌঁছে দেব। আসলে আমরা গাভীগুলো সবসময় দায়িত্ব নিয়ে যারা কিনে তাদের খামারে পৌঁছে দিই, তার কারণ আসলে দায়িত্ব জিনিসটাই মেন। দেখা যায় পরবর্তীতে খামারিরা এ ধরনের দায়িত্ববান লোকের কাছে বেশি আসার চেষ্টা করে। দর্শক বন্ধুরা, আমাদের এখানে আপনারা আসলে পারে নিঃসন্দেহে নির্ভয়ে আপনারা গাভীগুলো দেখে এখানে থেকে দুধটা দহন করে নিতে পারবেন, এতটুকু আশা আমাদের রাখতে পারেন। তো দর্শক বন্ধুরা, আমাদের হাজী সাহেবের নম্বর স্ক্রিনের উপর দেওয়া থাকবে, ওনার সঙ্গে সরাসরি কথা বলে আমাদের গাভীগুলো দেখতে পারবেন। তো সকলে ভালো থাকবেন ইনশাল্লাহ। পরবর্তী নতুন একটা ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে। আসসালামু আলাইকুম।